আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আরব কান্ট্রিগুলোতে যারা নতুন আসছেন বা যারা নতুন আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। শরীর অর্থাৎ খাট। আরবিতে শরীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। আওয়ার অর্থাৎ খাট। আরবিতে আওয়ার এর বাংলা অর্থ হচ্ছে খাট। মারিদ অর্থাৎ অসুস্থ। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থাৎ দুর্বল। আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। তবিব অর্থাৎ ডাক্তার। আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। দাওয়া অর্থাৎ ওষুধ। আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ওষুধ। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। মারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থাৎ গরম। আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। তাবুক অর্থাৎ ইট। আরবিতে তাবুক এর বাংলা অর্থ হচ্ছে ইট। হাদিদ অর্থাৎ লোহা। আরবিতে হাদিদ এর বাংলা অর্থ হচ্ছে লোহা। রগম অর্থাৎ নাম্বার। আরবিতে রগম এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। আলম অর্থাৎ পতাকা। আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। হাবল অর্থাৎ রশি। আরবিতে হাবল এর বাংলা অর্থ হচ্ছে রশি। আলাম অর্থাৎ ব্যথা। আরবিতে আলাম এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। ফেরাস অর্থাৎ বিছানা। আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। আমুদ অর্থাৎ খুঁটি। আরবিতে আমুদ এর বাংলা অর্থ হচ্ছে খুঁটি। খাইমা অর্থাৎ তাঁবু। আরবিতে খাইমা এর বাংলা অর্থ হচ্ছে তাঁবু। আদু অর্থাৎ শত্রু। আরবিতে আদু এর বাংলা অর্থ হচ্ছে শত্রু। আসা অর্থাৎ লাঠি। আরবিতে আসা এর বাংলা অর্থ হচ্ছে লাঠি। আমুদ অর্থাৎ খুঁটি। আরবিতে আমুদ এর বাংলা অর্থ হচ্ছে খুঁটি।
খাইমা অর্থাৎ তাঁবু। আরবিতে খাইমা এর বাংলা অর্থ হচ্ছে তাঁবু। হাবল অর্থাৎ রশি। আরবিতে হাবল এর বাংলা অর্থ হচ্ছে রশি। তুরাব অর্থাৎ বালি। আরবিতে তুরাব এর বাংলা অর্থ হচ্ছে বালি। আজুস অর্থাৎ বৃদ্ধ। আরবিতে আজুস এর বাংলা অর্থ হচ্ছে বৃদ্ধ। তাল অর্থাৎ আশা। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। রু অর্থাৎ যাওয়া। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হিনি অর্থাৎ এখানে। আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ ওইখানে। আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে ওইখানে। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বালগাম অর্থাৎ কফ। আরবিতে বালগাম এর বাংলা অর্থ হচ্ছে কফ। হাব্বা অর্থাৎ পিস। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে পিস। জাবিন অর্থাৎ কপাল। আরবিতে জাবিন এর বাংলা অর্থ হচ্ছে কপাল। আজমি অর্থাৎ কঙ্কাল। আরবিতে আজমি এর বাংলা অর্থ হচ্ছে কঙ্কাল। মৌত অর্থাৎ মৃত্যু। আরবিতে মৌত এর বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। দম অর্থাৎ রক্ত। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। শিরোয়াল অর্থাৎ পাজামা। আরবিতে শিরোয়াল এর বাংলা অর্থ হচ্ছে পায়জামা। জিলবাব অর্থাৎ ব্লাউজ। আরবিতে জিলবাব এর বাংলা অর্থ হচ্ছে ব্লাউজ। জাইব অর্থাৎ পকেট। আরবিতে জাইব এর বাংলা অর্থ হচ্ছে পকেট। জাজমা অর্থাৎ বুট জুতা। আরবিতে জাজমা এর বাংলা অর্থ হচ্ছে বুট জুতা। মিনসাফা অর্থাৎ তোয়ালে। আরবিতে মিনসাফা এর বাংলা অর্থ হচ্ছে তোয়ালে। আমামা অর্থাৎ পাগড়ি। আরবিতে আমামা এর বাংলা অর্থ হচ্ছে পাগড়ি। বাতানিয়া অর্থাৎ কম্বল। আরবিতে বাতানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল।
খিমার অর্থাৎ ওড়না। আরবিতে খিমার এর বাংলা অর্থ হচ্ছে ওড়না। মালাবিস অর্থাৎ পোশাক। আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। তানুরা অর্থাৎ পেটিকুট। আরবিতে তানুরা এর বাংলা অর্থ হচ্ছে পেটিকুট। খাতাম অর্থাৎ আংটি। আরবিতে খাতাম এর বাংলা অর্থ হচ্ছে আংটি। সত্য অর্থাৎ হক। আরবিতে হক এর বাংলা অর্থ হচ্ছে সত্য। কিজব অর্থাৎ মিথ্যা। আরবিতে কিজব এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা। সোয়াব অর্থাৎ পুণ্য। আরবিতে সোয়াব এর বাংলা অর্থ হচ্ছে পুণ্য। জাম্বুন অর্থাৎ পাপ। আরবিতে জাম্বুন এর বাংলা অর্থ হচ্ছে পাপ। জুলুম অর্থাৎ অন্যায়। আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অন্যায়। আদল অর্থাৎ ন্যায়। আরবিতে আদল এর বাংলা অর্থ হচ্ছে ন্যায়। সিফাত অর্থাৎ গুণ। আরবিতে সিফাত এর বাংলা অর্থ হচ্ছে গুণ।
আদাস অর্থাৎ ডাল। আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। সুব্বাক অর্থাৎ জানালা। আরবিতে সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। নার অর্থাৎ আগুন। আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। ফাহাম অর্থাৎ কয়লা। আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। লাহাম অর্থাৎ মাংস। আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। মাতার অর্থাৎ বৃষ্টি। আরবিতে মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। গালিল অর্থাৎ সামান্য। আরবিতে গালিল এর বাংলা অর্থ হচ্ছে সামান্য। কাতির অর্থাৎ অনেক। আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে অনেক। তাগিল অর্থাৎ বাড়ি। আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। গুরফা অর্থাৎ রুম বা কক্ষ। আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম বা কক্ষ। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। সাক্কার অর্থাৎ বন্ধ করা। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা।
সানিয়া অর্থাৎ সেকেন্ড। আরবিতে সানিয়া এর বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। দুলাব অর্থাৎ আলমারি। আরবিতে দুলাব এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। ফুলুস অর্থাৎ টাকা। বাংলাতে টাকা এর আরবি অর্থ হচ্ছে ফুলুস। আক্কেল অর্থাৎ খাবার। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাবার। ফুলুস অর্থাৎ টাকা। আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। মালিশ অর্থাৎ ক্ষমা। আরবিতে মালিশ এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। শাকস অর্থাৎ ব্যক্তি। আরবিতে শাকস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। সোয়াল অর্থাৎ প্রশ্ন। আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ফাদি অর্থাৎ খালি। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে খালি। দুকদুক অর্থাৎ সহবাস। আরবিতে দুকদুক এর বাংলা অর্থ হচ্ছে সহবাস। খাসারা অর্থাৎ ক্ষতি। আরবিতে খাসারা এর বাংলা অর্থ হচ্ছে ক্ষতি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।